আজকে আমি আলু আর ডিম দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে। রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। shoja ghoroa ranna -with tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। এখানে দেখুন আমি আলু সেদ্ধ করে নিয়ে নিচ্ছি। দুটো আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে খোসাগুলো ছাড়িয়ে চার ফালি করে সিদ্ধ করে নিয়েছি। আলুটা হাতের সাহায্যে ভালো করে এখানে কিন্তু মেখে নিতে হবে, কোনো রকম দলাভাব যেন না থাকে। একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা আপনারা কম বেশি করে দিতে পারেন। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ মতন জিরের গুঁড়ো। গ্রেট করা আদা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। ঝালের জন্যে লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই কম বেশি করে আপনারা দেবেন। দু চামচ মতন এখানে বেসন দিয়ে দিলাম। বেসনটা কিন্তু দিতে হবে একটু বাইন্ডিংয়ের জন্যে, না হলে কিন্তু পাতলা হয়ে যাবে। ভালো করে হাতের সাহায্যে কিন্তু এখানে আমি মাখিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। এখানে তেলটা গরম হয়ে গেলেই অল্প অল্প করে ডিম আর আলুর মিশ্রণটা দিয়ে দেবো। সুন্দরভাবে এখানে বড়ার মতন করে দিয়ে দিলাম। উল্টে পাল্টে কিন্তু লাল করে এখানে ভেজে তুলে নিতে হবে। আর একবার হলো বাড়িতে এই রেসিপিটা তৈরি করবেন, ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে, এমনি মুড়ির সাথেও কিন্তু খুব ভালো লাগে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। দু পিঠ কিন্তু ভালো করে এখানে লাল করে ভেজে তুলে নেব একটি পাত্রে। বাদবাকি ডিমের বড়াগুলো কিন্তু একইভাবে এখানে আমি ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে, একবার হলেও বাড়িতে তৈরি করে আপনারা দেখতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে এখানে ডিমের বড়া, আলু দিয়ে ডিমের বড়া। আর এত সুন্দর নরম হয় না, খেতে খুব ভালো লাগে। আপনারা কিন্তু এগুলো দিয়ে ঝোল রান্না করেও খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।